আজকের দিনটা শুরু করলাম আখের রস খেয়ে। তো চলো বন্ধুরা চলে যাই আজকে।
তো গাইস চলে আসছে। তো আজকে হচ্ছে ছুটির দিন, কোথায় যাবো ঘুরতে জানি না। দেখো কত গাছ, কত সুন্দর গ্রামের পরিবেশ।
চাপাতি বাগান, বাগান, চাপাতি বাগান,
চা বাগানে যাচ্ছি, চলো যাওয়া যাক।
কি পরিবেশ
পুরা গিজ গিজ। তো আমরা এখন যাচ্ছি পুরো ডুয়ার্সের যে রেঞ্জ চা বাগান, রায়পুর চা বাগানের ভেতরে, সরি ডেঙ্গুয়াঝাড় চা বাগানে চলে আসছি। চা বাগান, এখানে নাকি ময়ূর দেখা যায়, তো আমরা ময়ূর দেখতে আসছি, দেখা যাক আজকে ময়ূর দেখা যায় কিনা।
দেখতে তো পাবোই ময়ূর।
চলো
মনোরম
একটা জায়গা রেস্ট করার, তোমরা এখানে রেস্ট করতে পারবা। দেখতে পাচ্ছ ময়ূর, দেখতে পাচ্ছ ময়ূর ওই যে বসে আছে ময়ূরটা, দেখতে পাচ্ছ তোমরা এখানে ডুয়ার্স থেকে এই চা বাগানগুলোতে আসে তোমরা। চলে যাচ্ছি এখন আরো ভেতরের দিকে, যেখানে ময়ূর দেখা যাচ্ছে। তো আমরা ময়ূর দেখতে আসছি আজকে ডুয়ার্সের, আমাদের জানো জলপাইগুড়ি মানে ডুয়ার্স চা বাগান, তো সেই চা বাগানের ভেতরে আসছে এখন দেখতে। তো চলো যাওয়া যাক আরো ভেতরে।
বলে হচ্ছে দোলনা ব্রিজ।
এই দেখো গাইস এখানে কি হচ্ছে, মাছ ধরা হচ্ছে, মাছ ধরে আচ্ছা আমরা জানি না, বলে বাইসন বাড়িয়েছে, দুইটা গরুকে দেখে ফেলে, দুইটা গরুকে দেখে ফেলে বাইসন। চা পাতে ওজন করে, এখানে চা পাতা যেগুলো ওঠায় সেগুলা হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে ওজন করে। দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে সেই হ্যাঙ্গারটা, এখানে হচ্ছে ঝুলার যায়। দেখবো আমি ঝুলবো না, আমি ঝুলতে পারবো না, আমি পড়ে যাবো। দেখতে পাচ্ছ হাসাহাসি করতেছে, কেলাচ্ছে। ও না, আমার ব্যাগটা একটু ঝুলিয়ে রাখি। Welcome guys, জলপাইগুড়ির চা বাগান।
তারপরে
তো তোমরা জানো দার্জিলিং এর টি, আমাদের উত্তরবঙ্গের হচ্ছে চা হচ্ছে বিখ্যাত। তো জানো এই সেই চা পাতা, যেখান থেকে চা গাছ, এই যে এগুলার থেকে হচ্ছে, এগুলার থেকে হচ্ছে চা হয়, এই যে এগুলা হচ্ছে চা হয়, এগুলাকে মেশিনে শুকিয়ে তারপরে হচ্ছে এগুলাকে ড্রাই করে তারপরে আরো অনেক ভ্যারাইটিস সব কিছু দিয়ে তারপরে এগুলাকে চা হয়। তো তোমরা এই চাগুলো আমরা খাই, জানোই সবাই।
আর এটা কোথাকার চাপাতি বাগান?
এটা হচ্ছে উম ডেঙ্গুয়াঝাড়, ডেঙ্গুয়াঝাড় চা বাগান।
ডেঙ্গাছাড়।
এখানে হচ্ছে ময়ূর পাওয়া, সরি ময়ূর দেখা যায় অনেক, এখানে প্রচুর। আমরা একটা ময়ূর দেখলাম, আরো দেখবো হয়তো, তো দেখা যাক কি আরো কিছু দেখা যায় কিনা।
সো হ্যালো গাইস, আমরা আসছি চাপাতি বাগানে।
Video shoot, photoshoot already done. তো এখন আমরা এখান থেকে বের হবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগবে। চাতে বাগানে কতটা মনোরম সৌন্দর্যের সাথে তোমাদেরকে দেখালাম। আর নেক্সট ভিডিওর জন্য আরো comment, share, comment, like, comment, share করতে থাকো। নেক্সট ভিডিও তোমাদেরকে নিয়ে আসবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই। জায়গাটা কতটা সুন্দর, ও দারুণ, পুরো গিজ গিজ এলাকা।
পুরো গিজ গিজ।
এটা কিন্তু আমাদের জলপাইগুড়ি, কিন্তু এখন বলবো না। মাঝখানে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ আমার পিছনে কতটা সুন্দর এলাকা ভাই, সেই সুন্দর না জায়গাটা।
সত্যি আমিও জানতাম না আমাদের জলপাইগুড়ির থেকে কিছুটা দূরে যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যারা যেখানে ময়ূর দেখা যায়, সত্যি অসাধারণ জায়গা। তোমরা যারা যারা এখনো যাওনি সত্যি আমাকে ইনবক্স করো, আমি বলে দেবো এটা কোথায়। আর সত্যি অনবদ্য একটা জায়গা, তো চলে যাও তোমরা এখানে ঘুরতে, ময়ূরও দেখতে পারবে এবং সাথে আরো অনেক কিছু পশু পাখিও তোমরা দেখতে পারবে এখানটা। তো এখনো দেরি করছো কেন, চলো যাই ঘুরতে, বসে থেকে লাভ নেই, চলো ঘুরে আসি।
এখন যে আখের রস খেতে, এখন আসলে আমরা খাবো আখের রস।
তো সেদিন ছিল প্রচন্ড গরম, তো চলে আসলাম রাস্তার পাশে, দেখলাম যে আখের রস বিক্রি হচ্ছে, চলে আসলাম সেখানে আখের রস খেতে।
আমরা রাস্তার পাশে একটু আখের রস দেখলাম, গরমের মধ্যে আখের রসটা খেতে ভালো লাগে।
তো কাকুকে বললাম দু গ্লাস আখের রস দিয়ে দাও, তো কাকু সেখানে সুন্দর করে আমাদের লেবু দিয়ে আরো বরফ দিয়ে আখের রসটা বানিয়ে দিল। গরমের মধ্যে দু গ্লাস আখের রস খেয়ে নিলাম, দেখতে পাচ্ছ এখন আমাদেরকে দিয়ে দিল দু গ্লাস আখের রস। আখের রসটা সত্যি অসাধারণ ছিল। তো তোমরা কারা কারা এরকম গরমের মধ্যে আখের রস খাও তো একটু জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে, তো লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই করবে।
হ্যাঁ
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে।
কাঁদে
আর ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো এটা কিন্তু নিশ্চয়ই জানাবে।
টাকাটা আমাদের ঘোরা হয়ে গেল।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো টাটা।